নমস্কার। আমি ছোটবেলায় দেখেছি যে আমাদের এলাকার মানুষ এইভাবে পানি টেনে মাছ ধরতো, অর্থাৎ পানির নিচে একটা গর্ত থাকতো, যে গর্তের দুই পাশে দাঁড়িয়ে এইভাবে পানি টানতো। পানি টানার ফলে বিভিন্ন ধরনের মাছ ওই গর্তে ঢুকতো। এটাকে আমাদের গোপালগঞ্জের ভাষায় বলা হয় গু"দ কল। আমি আজকে বিশেষ একটা কারণে বিলে আসছি। বিলে এসে আমি চিন্তা করলাম যে একটু গু"দ কল দেই, কারণ বিলে আসার সাথে সাথে সেই পুরনো কথা মনে পড়ে গেছে, সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে। সম্মানিত দর্শক, ছোটবেলা বলতে মানে আজ থেকে প্রায় 10-15 বছর আগে। আমি চেষ্টা করব এখানে একটা গর্ত তৈরি করার, তারপর টান দিব। ছোট্ট একটা গর্ত করলাম, মানে আমি মোটামুটি ট্রাই দিব আর কি। আমার সাথেই থাকুন, দেখি কিছু পাওয়া যায় কিনা। এই যে আমি গর্ত করলাম। এই রা, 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 রা। এই, একটা বাইরে গেছে রে। দর্শক, একটা পুঁটি মাছ পেলাম। আসবে, মাছ আসবে, আমি জানি। ইদানিং মানুষ এই কল দেয় না। আমি ট্রাই করলাম আজকে, যেহেতু দুইটা মাছ ঠেকছিলাম, দুইটা তিনটা বের হয়ে গেছে, একটা মাছ ধরছে, ছোট একটা পুঁটি। এইটাকে আমাদের গোপালগঞ্জের ভাষায় বলে গু"দ কল। আপনাদের দেশে কি কল বলে সেটা অবশ্যই অবশ্যই আমাকে বলবেন। মাছটা আমি ছেড়ে দিচ্ছি। যা, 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 যা। না, মরে নাই, মরে নাই, মরে নাই। ওই যে যাবে, ওই যে মরবে, ওই যে যায়, ওই যে, এই যে, এই যে, আয়, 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 আয়। এই দেখেন, এই দেখেন, দেখছেন? সবাই ভালো থাকবেন। এই কল নিয়ে একটা ভিডিও আমি দেব, অবশ্যই দেব। ধন্যবাদ।